खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर। এমন পয়গম্বরের সাহাবী যার জীবনটা আল্লাহর পয়গম্বরের খেদমতে নিয়োজিত করেছে, এমন এক পয়গম্বরের সাহাবী হযরত আবু যর গিফারি ডাক দিয়া বলে, ওগো ওমর গো খলিফাতুল মুসলিমিন, সাইরা দেন, সময় দিয়া দেন, আমি নিজ কানে আল্লাহর মুসলমানের ভাই, যে কারণে আমার যদি তার সাথে আত্মীয়তার কোনো সম্পর্ক নাই, কিন্তু মুসলমানের সম্পর্ক এখানে বিদ্যমান, তার জিম্মাদার কেমন মনে করে বলে যে আমাকে তার জিম্মাদার আমি হয়ে গেলাম, আপনি তাকে ছুটি দিয়ে দেন। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি চলে যাও, তোমার জিম্মাদার হযরত আবু যর। বলে, আবু যর, তাকে সময় দিলাম এক মাস। কত মাস? আওয়াজ দিয়ে বলেন কত মাস? এক মাসের সময় দিলাম। আরবি পহেলা জুমাতে, জুমার নামাজের আগে তুমি চলে আসবা, জুমার পরেও যদি না আসে তাহলে আবু যর গিফারি তোমাকে কিন্তু ফাঁসির কাস্টে ঝুলাবো। আবু যর গিফারি বলে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। কেমন এটা ছিল সাহাবায়ে কেরাম, এক ভাই আরেক ভাইকে ভাই ভাই মনে মনে করত, যে কারণে তাদের ভিতরে কোনো ধরনের কোনো সমস্যা ছিল না। তাদেরকে রোমান পারস্য সকলেই তাদেরকে ভয় পেত, তাদের সামনে আসলে তাদের আখলাক দিকে কালি মুসলমান হয়ে যেত। সুবহানাল্লাহ। যে কারণে মুসলমানের 2 নম্বর গুণ হচ্ছে ইহসান, এক ভাই আরেক ভাইয়ের সাথে ভালো ব্যবহার করা, সৎ ব্যবহার করা। 3 নম্বর হচ্ছে ওয়া ইতা ইদিল কুরবা, আত্মীয়তার সম্পর্ক আদায় করা, আত্মীয়দের হক আদায় করা, আত্মীয়দেরকে হাদিয়া দেওয়া। এটা আমরা আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করে আল্লাহ তাআলা তাদের প্রতি নারাজ। যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তারা কোনোদিন আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে ঢুকতে পারবে না। এজন্য আমরা আল্লাহ তাআলার তিনটি বিধান মানব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনত, হে আমার উম্মতেরা যেখানেই থাকবা আল্লাহকে ভয় করবা। ভয় কাকে করব? এই জবান খুলে বলেন, ভয় কাকে করব? আল্লাহকে ভয় করব। 2 নম্বর, ওয়াতবি সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, ভালো কাজ করো, গুনাহের কাজ যদি হয়ে যায় কখনো সাথে সাথে ভালো কাজ করবে, তাহলে ভালো কাজের মাধ্যমে গুনাহের কাজটাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। 3 নম্বর, ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসানিন, 3 নম্বর হচ্ছে মানুষের সাথে ভালো ব্যবহার করবা, সৎ ব্যবহার করবা। পারবো না ইনশাআল্লাহ? আর আল্লাহ তিনটা নিষেধ করেছেন। ওয়ায়ানহা আনিল ফাহশা, আল্লাহ তাআলা অশ্লীল খারাপ কাজ থেকে আল্লাহ নিষেধ করেছেন। 2 নম্বর হচ্ছে ওয়াল মুনকার, শরীয়ত পছন্দ করে না, শরীয়তের গর্হিত কাজ থেকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। 3 নম্বর ওয়াল বাগি, আল্লাহ তাআলা সীমালঙ্ঘন, জুলুম, অত্যাচার থেকে বান্দাকে নিষেধ করেছেন। এই 6টি বিধান যদি আমরা মানতে পারি, আল্লাহ বলেন ইহকালেও আমরা সুখী, পরকালেও আমরা সুখী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা সুখী হতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি মঞ্জুর করো। এত সুন্দর একটা মসজিদ আমি দেখে আমার হৃদয়টা ভরে গেছে। আপনাদের ভালো লেগেছে কি লেগে নাই? ভালো লাগছে আপনাদের? এই মসজিদটা সবসময় আবাদ থাকুক, কে কে চাই দুইটা হাত তুলে দেখায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ এই ২০১ গম্বুজ মসজিদকে আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। যারা এই মসজিদকে প্রতিষ্ঠা করেছে, হাজী সাহেব ওনাদের ভাইরা মিলে যারা প্রতিষ্ঠান করেছে এই প্রতিষ্ঠান, এই যে আল্লাহর ঘর মসজিদ, আল্লাহ ওনাদের জান্নাতের ভিতরে বাড়ির ব্যবস্থা করে দেন, সকলে বলে আমিন। আল্লাহ মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যদি কোনো ইমানদার আল্লাহর ঘর নির্মাণ করে, নির্মাণে সহযোগিতা করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বাড়ির ব্যবস্থা করে দেয়। আমরা কি চাই যে আমাদের জন্য জান্নাতে বাড়ির ব্যবস্থা হোক? চাই। তাহলে এই মসজিদ করতে কত খরচ, কত কিছু হয়েছে, ওনারা দান তেমন চান না, তারপরে আমরা যদি সহযোগিতা করি কোনো নিষেধ নাই, আমরা সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ। এই মসজিদকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করুন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ইনশাআল্লাহ। এখন যাদের সুন্নত বাকি আছে আমরা সুন্নত নামাজ পড়ে নিই, বাকি আছে আমরা সুন্নত নামাজ পড়ি।